তেল আবিবের রাজপথে নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ। ইসরায়েলের তেল আবিবের রাজপথে যুদ্ধবিরোধী বিক্ষোভ হয়েছে। স্থানীয় সময় গতকাল শনিবার বিক্ষোভকারীরা দেশটির জাতীয় পতাকা হাতে বিক্ষোভে অংশ নেন। এ সময় তারা দেশটিতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারের বিরুদ্ধে স্লোগান দেন। বিক্ষোভকারীরা ইসরায়েলে নতুন নির্বাচন এবং গাজায় হামাসের হাতে জিম্মি থাকা ব্যক্তিদের দ্রুত ফিরিয়ে আনার দাবি জানান। গাজায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলা শুরুর আট মাস পেরিয়ে গেছে। এরপর থেকে প্রতি সপ্তাহান্তে ইসরায়েলের শহরগুলোতে বিক্ষোভ হয়ে আসছে। অনেক বিক্ষোভকারীরা প্রাইম মিনিস্টার ও যুদ্ধ বন্ধ করুন লেখা প্লাকার্ড হাতে বিক্ষোভ করেন। শনিবারের বিক্ষোভে অংশ নেন সাই এরেল। তার বয়স ছেষট্টি বছর, পেশায় একজন ঠিকাদার। সংবাদ মাধ্যমে তিনি বলেন, আমি আমার নাতি নাতনির ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন, তাই আমি বিক্ষোভে যোগ দিয়েছি। এখন আমরা যদি বের হয়ে না আসি আর ভয়ঙ্কর এই সরকারের কবল থেকে পরিত্রাণ না পাই, তাহলে তাদের কোনো ভবিষ্যৎ থাকবে না। ইসরায়েলি আইন প্রণেতাদের উদ্দেশ্যে ক্ষোভ জানিয়ে এরেল বলেন, নেসেটে সব ইঁদুর বসে আছে, আমি তাদের কাউকে কিন্ডার গার্ডেনের পাহারাদার হতে দিতে পারি না। সরকার বিরোধী বিক্ষোভকারী সংগঠন হোপসি ইসরায়েল বলছে, দেড় লাখের বেশি মানুষ গতকালের বিক্ষোভে যোগ দিয়েছিলেন। গাজায় যুদ্ধ শুরুর পর এটা ইসরায়েলে হওয়া বড় বিক্ষোভগুলোর একটি। তেল আবিবের গণতন্ত্র চত্বরে বিক্ষোভকারীদের অনেকে মাটিতে শুয়ে পড়েন। এর আগে সেখানকার মাটি লাল রং করা হয়। বিক্ষোভকারীরা বলেন, নেতানিয়াহুর হাতে আজ ইসরায়েলের গণতন্ত্র এভাবেই হত্যার শিকার হয়েছে। জমায়েতে যোগ দেন ইসরায়েলের অভ্যন্তরীণ শিন বেত নিরাপত্তা সংস্থার সাবেক প্রধান ইহুবাল দিসকিন। এ সময় তিনি বলেন, নেতানিয়াহু দেশের সবচেয়ে বাজে প্রধানমন্ত্রী। পঞ্চাশ বছর বয়সী ইওরাম পেশায় একজন ট্যুর গাইড। শনিবারের বিক্ষোভে যোগ দিয়ে তিনি বলেন, প্রতি সপ্তাহান্তে বিক্ষোভে আসেন তিনি। নেতানিয়াহুর কারণে ইসরায়েলে নির্বাচন দরকার। ইওরাম আরও বলেন, আমি আশা করি বর্তমান সরকারের পতন ঘটবে, আর আমরা যদি দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের তারিখের জন্য অপেক্ষা করে বসে থাকি, তাহলে সেটা আর গণতান্ত্রিক কোনো নির্বাচন হবে না। এদিকে গতকাল রাতে তেল আবিবের রাজপথে আরেকটি বিক্ষোভ মিছিল করেন হামাসের হাতে জিম্মি ব্যক্তিদের হাজারো স্বজন ও সমর্থক।